আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম, স্বাগতম প্রত্যেককে Moder Biddaloy। আজকের ক্লাসে আমরা শিখব HSC হিসাব বিজ্ঞান প্রথম পত্র বইয়ের নবম অধ্যায়। অধ্যায়টির নাম হচ্ছে আর্থিক বিবরণী। এই অধ্যায়ের উপরে ধারাবাহিক ক্লাসের আজ আমাদের ষষ্ঠতম ক্লাস, এবং আজকের এই ক্লাসে আমরা শিখব যে কিভাবে একটা মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করতে হয়। আমরা সবাই জানি IAS এক অনুযায়ী আর্থিক বিবরণীর ধাপ হচ্ছে মোট পাঁচটি। তো এই পাঁচটি ধাপের মধ্যে প্রথম যে তিনটি ধাপ, বিশদ আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী, এই তিনটি ধাপ আমাদের এই নবম অধ্যায়ের জন্য শিখতে হবে। সুতরাং এই মালিকানা সত্ত্ব বিবরণী হচ্ছে আর্থিক বিবরণীর দ্বিতীয়তম ধাপ এবং খুবই গুরুত্বপূর্ণ একটা ধাপ। তো প্রথমেই প্রশ্ন আসে যে মালিকানা সত্ত্ব বিবরণী জিনিসটা কি? তো একদম সহজ ভাষায় যদি বলি, একটা প্রতিষ্ঠানের মোট সম্পদের উপরে ওই প্রতিষ্ঠানের মালিকের যে দাবিটা থাকে সেটাই হলো মালিকানা সত্ত্ব। তো এটা যখন আমরা বিবরণী আকারে প্রকাশ করব তখন আমাদের একটা স্ট্রাকচার বা কিছু নিয়ম কানুনের দরকার হবে, কারণ পরীক্ষায় কিন্তু আমাদের মালিকানা সত্ত্ব কাকে বলে এটা আসবে না, আমাদের ম্যাথ করতে হবে। আমরা সবাই জানি এই মালিকানা সত্ত্বের উপাদান বা ওনার সিকিউরিটি এর উপাদান কিন্তু সর্বমোট চারটি। এর মধ্যে দুইটা উপাদান হচ্ছে আয় মূলধন, যার ফলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, মানে প্রতিষ্ঠানের মালিক প্রতিষ্ঠানের মালিকের দাবি বৃদ্ধি পায়। আর বাকি যে দুইটা উপাদান সেটা হচ্ছে ব্যয় উত্তোলন। এই দুইটা উপাদানের ফলে কিন্তু মালিকানা সত্ত্ব বা প্রতিষ্ঠানের প্রতি মালিকের যে দাবি, সেই দাবিটা হ্রাস পায়। তার মানে আয় মূলধনের ফলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায় এবং ব্যয় উত্তোলনের ফলে মালিকানা সত্ত্ব হ্রাস পায়। তো এই যে চারটা উপাদান, এই চারটা উপাদান নিয়েই কিন্তু মূলত আমাদের এই স্ট্রাকচারটা। তো চলো এই স্ট্রাকচারটা আমরা একটু বুঝি। এর আগে আমরা ছোট্ট ছোট্ট মাত্র চারটা নিয়ম একটু খাতায় নোট করে রাখবো। সেটা হচ্ছে, এক নাম্বার হলো প্রারম্ভিক মূলধনের উপরে এক বছরের সুদ ধার্য হবে। আমরা সবাই জানি বছরের শুরুতে মালিক যে মূলধনটা দেয় সেটা হলো প্রারম্ভিক মূলধন। এই প্রারম্ভিক মূলধনের উপরে আমরা পূর্ণ বছর মানে এক বছরের সুদ ধার্য করব। অতিরিক্ত মূলধনের উপরে তারিখ অনুযায়ী সুদ ধার্য হবে। বছরের মাঝামাঝি সময় বা যে কোনো সময় মালিক যে মূলধনটা দেয় সেটা হলো অতিরিক্ত মূলধন, এবং ওই অতিরিক্ত মূলধনটা মালিক যে তারিখে দিবে ওই তারিখ থেকে হিসাবকাল শেষ হওয়ার আগ পর্যন্ত, মানে ডিসেম্বর মাসের একত্রিশ হওয়া আগ পর্যন্ত যে কয় মাস হয় শুধুমাত্র সেই কয় মাসের সুদ ধার্য করা হবে। কেমন? নগদ উত্তোলনের উপরে ছয় মাসের সুদ ধার্য হবে। প্রতিষ্ঠান থেকে মালিক যদি নগদ টাকা উত্তোলন করে তাহলে সেই উত্তোলনের সুদটা সবসময় আমরা ছয় মাসের ধার্য করব। এছাড়াও পণ্য উত্তোলনের উপরে কোনো প্রকার সুদ ধার্য হবে না। মালিক যদি ব্যবসা থেকে পণ্য নিয়ে থাকে, আমরা সবাই মনে রাখবো পণ্য উত্তোলনের উপরে কোনো প্রকার সুদ ধার্য হয় না। অলরাইট, তো চলো এবার আমরা ছকের দিকে যাই। তো প্রথমে অবশ্যই আপনারা প্রতিষ্ঠানের নাম লিখে নেবেন যার অঙ্ক করতেছেন তার, এরপর লিখবেন মালিকানা সত্ত্ব বিবরণী, তারপরে অবশ্যই তারিখটা লিখে নেবেন যে এত সালের এত তারিখে সমাপ্ত বছরের জন্য।
বিবরণ, এবং আমরা দুইটা টাকার ঘর দিয়েছি, আপনারা চাইলে তিনটাও দিতে পারেন, তবে দুইটাতেই হয়ে যায় সাধারণত, আপনারা দুইটা টানলেও হবে, কেমন? আচ্ছা, তো দেখেন প্রথমে আমরা লিখেছি মূলধন প্রারম্ভিক, এটার মানে হচ্ছে প্রারম্ভিক মূলধন। মনে রাখবেন অঙ্কের ভিতরে যে রেওয়ামিলটা আপনাকে দেওয়া হবে সেই রেওয়ামিলের ভিতরে যদি শুধু মূলধন লিখে ক্রেডিট সাইডে টাকাটা দেওয়া থাকে, সেই ওই যে শুধু যে মূলধনটা লেখা আছে ওই মূলধনটা অবশ্যই অবশ্যই আপনার প্রারম্ভিক মূলধন। সুতরাং ওই রেওয়ামিলের যে মূলধনটা সেই মূলধনটা আপনি সবসময় এই প্রথম কলামে লিখবেন। এবার ওর সঙ্গে আপনি যোগ দিবেন অতিরিক্ত মূলধন। এই অতিরিক্ত মূলধনটাও অবশ্যই অবশ্যই রেওয়ামিলের ভিতরেই দেওয়া থাকবে। সুতরাং এই প্রারম্ভিক মূলধন এবং অতিরিক্ত মূলধন এই দুইটাই রেওয়ামিলের ভিতরে দেওয়া থাকবে। তবে এই অতিরিক্ত মূলধনটা অনেক সময় পাশে একটা তারিখ দেওয়া থাকে, সেটা হচ্ছে মনে করেন এক সাত দুই হাজার পঁচিশ, এক সাত দুই হাজার সাতাইশ, এরকম একটা তারিখ দেওয়া থাকবে, বা যে কোনো একটা তারিখ দেওয়া থাকবে, এরকম একটা তারিখ দেওয়া থাকবে, ঠিক আছে? প্রারম্ভিক মূলধনের সামনে সামনে সাধারণত এরকম একটা তারিখ দেওয়া থাকে, এক এক দুই হাজার সাতাইশ, এরকম একটা তারিখ দেওয়া থাকে। এক এক, এই এক মানে হচ্ছে হলো জানুয়ারি মাস, তার মানে এটা বছরের শুরু, তার মানে এটা প্রারম্ভিক মূলধন। আর এই তারিখটা বাদে অন্য যে কোনো তারিখ যদি মূলধনের পাশে দেওয়া থাকে, যে কোনো তারিখ, সেটা হতে পারে মনে করেন এক সাত দুই হাজার আঠাইশ, এরকম যদি একটা তারিখ দেওয়া থাকে যে এক সাত, সাত মানে কি জুলাই মাস, তার মানে কি এটা বছরের মাঝামাঝি সময়, তার মানে এটা হচ্ছে অতিরিক্ত মূলধন। মনে রাখতে হবে এই প্রারম্ভিক মূলধন আর অতিরিক্ত মূলধন এই দুইটাই কিন্তু রেওয়ামিলের ভিতরে দেওয়া থাকবে এবং টাকাটা দেওয়া থাকবে অবশ্যই ক্রেডিট সাইডে। সো আমরা প্রারম্ভিক মূলধনের সঙ্গে অতিরিক্ত মূলধন অলওয়েজ কি করব, যোগ করব, কেমন? এর সঙ্গে আমরা মূলধনের যে সুদটা, এই মূলধনের সুদটাও আমরা যোগ দিয়ে দেব। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এই মূলধনের সুদটা অবশ্যই কিন্তু আমাদের সমন্বয়ে থাকতে হবে। এই যে আমরা লিখলাম অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট মানে সমন্বয়, তার মানে এই মূলধনের সুদের কথাটা অবশ্যই অবশ্যই নিচে দেওয়া থাকবে, মানে অন্যান্য তথ্যের ভিতর বা সমন্বয়। এই মূলধনের সুদটা কিন্তু রেওয়ামিলের ভিতর থাকলে আমরা নিব না। মূলধনের সুদ যদি রেওয়ামিলের ভিতরে থাকে, ধরেন রেওয়ামিলের ভিতরে লেখা আছে মূলধনের সুদ, মূলধনের সুদ লিখে টাকাটা ডেবিট সাইডে দেওয়া আছে এবং ডেবিট সাইডে দেওয়া থাকবে। তো মূলধনের সুদ লিখে রেওয়ামিলের ভিতর যদি ডেবিট সাইডে মূলধনের সুদ দেওয়া থাকে তাহলে সেটা কিন্তু আমরা এখানে নিব না, কারণ ওই যে রেওয়ামিলের যে মূলধনের সুদটা ওইটা আমরা অলরেডি বিশদায় বিবরণীর অপরিচালন ব্যয়ের ভিতরে নিয়ে ফেলছি। সুতরাং রেওয়ামিলের এন্ট্রিগুলো এক জায়গাতেই যায়। তো ওইটা যেহেতু ওখানে চলে গেছে, বিশদায় বিবরণীতে চলে গেছে, রেওয়ামিলের মূলধনের সুদ যেহেতু বিশদায় বিবরণীর অপরিচালন ব্যয়ের ভিতর চলে গেছে, সুতরাং ওইটা আর এখানে আসবে না। এই মূলধনের সুদটা তাহলে কোনটা? সমন্বয় যদি বলে যে মূলধনের উপরে দশ পার্সেন্ট সুদ ধার্য করো বা মূলধনের উপরে পাঁচ পার্সেন্ট সুদ ধার্য করো, তাই সেই সমন্বয়ের যে মূলধনের সুদটা সেইটাই মূলত এখানে আসবে, এটা একটু মনে রাখতে হবে। আর এই যে মূলধনের সুদ, এই মূলধনের সুদটা যখন আমরা ধার্য করব তখন কিন্তু আমরা এই প্রারম্ভিক মূলধনের উপরে এক বছরের সুদ ধার্য করবো। এই যে লিখছি প্রারম্ভিক মূলধনের উপরে এক বছরের সুদ ধার্য করে যে টাকাটা হবে সেই টাকাটার সঙ্গে অতিরিক্ত মূলধন তারিখ অনুযায়ী সুদ ধার্য করবো। এই যে লিখছি অতিরিক্ত মূলধনের উপরে তারিখ অনুযায়ী যে সুদ ধার্য করব, সেই তারিখ অনুযায়ী সুদ ধার্য করার পরে এই প্রারম্ভিক মূলধন এবং অতিরিক্ত মূলধন, এই দুইটা মূলধনের সুদ যোগ দিয়ে কিন্তু একত্রে যে টাকাটা হবে সেই টাকাটা এখানে লিখবো। তার মানে এই টাকাটা কিন্তু প্রারম্ভিক মূলধন এবং অতিরিক্ত মূলধন, এই দুইটা মূলধনের টাকার সমান, কেমন? আচ্ছা, এবার আসি সরি এবার আসি প্লাস নিট লাভ মাইনাস নিট ক্ষতি। তো নিট লাভ বা নিট ক্ষতি এটা সাধারণত আমরা এই যে বিশদায় বিবরণী করছি, এই বিশদায় বিবরণী করে আমরা বের করি। তো নিট লাভ বা নিট ক্ষতি এটা আমরা বিশদায় বিবরণী করে বের করতে পারি, কিংবা প্রশ্নে এটা অনেক সময় দিয়ে দেয় যে এত টাকা নিট লাভ ধরে মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করো, এত টাকা নিট ক্ষতি ধরে মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করো। তো প্রশ্নে যদি আমাদের নিট লাভ বা ক্ষতির কথা বলে দেয় তাহলে তো আমাদের এই বিশদায় বিবরণী করে আর নিট লাভ বা ক্ষতি বের করা লাগবে না। যদি নিট লাভ হয় তাহলে আমরা যোগ করব, আর যদি নিট ক্ষতি হয় তাহলে আমরা কি করব, বিয়োগ করব। তো এই যে চারটা আইটেম, এই চারটা আইটেম আমরা যোগ বিয়োগ করে তারপরে যে টাকাটা হবে সেই টাকাটা আমরা এই সেকেন্ড কলামে নিব। এই গেল হলো আমাদের যোগের পালা। তাহলে যোগের ভিতরে কিন্তু আমরা চারটা আইটেম নিলাম, কি কি? প্রারম্ভিক মূলধন, অতিরিক্ত মূলধন, মূলধনের সুদ এবং নিট লাভ বা নিট ক্ষতি, ঠিক আছে? এই চারটা আইটেম। এই চারটা আইটেম যোগ দেওয়ার পরে আমরা সুন্দর মতন লিখবো বাদ উত্তোলন। তার মানে এবার যে আইটেমগুলো থাকবে সেই আইটেমগুলো কিন্তু আমাদের এইখানে এই যে আইটেমগুলো দেখছি, এই যে এইখান থেকে এই পর্যন্ত, এই প্রতিটা আইটেম কিন্তু আমাদের বিয়োগ যাবে। তো কি কি আইটেম বিয়োগ যাবে? তো উত্তোলনের ভিতরে প্রথমেই কিন্তু এই দুইটা উত্তোলন আসে, একটা হচ্ছে হলো নগদ উত্তোলন আর একটা আসে পণ্য উত্তোলন। কারণ ব্যবসা থেকে মালিক কিন্তু দুইটা জিনিস উত্তোলন করে, নগদ টাকা উত্তোলন করে আবার পণ্যও কিন্তু উত্তোলন করে। তো এই নগদ উত্তোলনটা রেওয়ামিলের ভিতরে যদি শুধু উত্তোলন লেখা থাকে, যে লেখা আছে উত্তোলন লিখে ডেবিট সাইডে টাকা দেওয়া আছে মনে করেন দুই হাজার টাকা, তো রেওয়ামিলে যে উত্তোলনটা লেখা আছে এটা কিন্তু অবশ্যই অবশ্যই নগদ টাকা উত্তোলন, কেমন? কারণ পণ্য উত্তোলন এটা সমন্বয়ে থাকে, মানে নিচে থাকে, ঠিক আছে, এবং সমন্বয় থাকে এবং এটা বলে দেয় পণ্য উত্তোলনের কথা সবসময় যে এটা পণ্য উত্তোলন করা হয়েছে। আর যদি কোথাও শুধু উত্তোলন লেখা দেখেন ওটা অবশ্যই অবশ্যই আমাদের নগদ উত্তোলন, অলরাইট? তো দেখেন আহ তো এই নগদ উত্তোলন আর হচ্ছে পণ্য উত্তোলন, এই দুইটা উত্তোলনের টাকা আমরা যোগ দিয়ে তারপরে এখানে আমরা বিয়োগে দিছি। কেন আমরা এটা বিয়োগে দিছি, ব্র্যাকেটে দিছি? কারণ এখানে আমরা উত্তোলনটা কি করি, বিয়োগ করি বা বাদ দিতে হয়, কেমন? কারণ উত্তোলনের ফলে মালিকানা সত্ত্ব হ্রাস পায়, এজন্য আমরা এই দুইটা আইটেম বিয়োগ দিব এবং এই দুইটা আমরা প্রথম কলামে যোগ দিয়ে নিব। যদি একটা থাকে, মনে করেন শুধু দেওয়া আছে নগদ উত্তোলন, তাহলে আমরা কি করব, এই নগদ লিখে বা নগদ উত্তোলন লিখে টাকাটা সরাসরি সেকেন্ড কলামে লিখে ব্র্যাকেট দিয়ে দিব। যেহেতু এখানে দুইটা উত্তোলন, ঠিক আছে, নগদ পণ্য দুইটাই উত্তোলন করছে, এই জন্য আমরা ফার্স্ট কলামে দুইটা যোগ দিয়ে মোট টাকাটা আমরা মাইনাস ফিগারে দেখাইছি বা বিয়োগ ফিগারে দেখাইছি, অলরাইট? তো আর এটা কিন্তু আমরা জানি নগদ উত্তোলনের উপরে ছয় মাসের সুদ ধার্য হবে এবং পণ্য উত্তোলনের উপরে কোনো প্রকার সুদ ধার্য হবে না, অলরাইট? এরপরেই কিন্তু আছে উত্তোলনের সুদ, এবং এই উত্তোলনের সুদের ক্ষেত্রে আপনারা মনে রাখবেন এই উত্তোলনের সুদটাও কিন্তু সমন্বয়ে দেওয়া থাকবে, ঠিক আছে, ঠিক আছে। এই নগদ উত্তোলন এটা দেওয়া থাকবে রেওয়া মিলে, ট্রায়াল ব্যালেন্সে দেওয়া থাকবে রেওয়া মিলে, ঠিক আছে। আর এই পণ্য উত্তোলন এটাও সমন্বয়ে দেওয়া থাকবে, অলরাইট, মনে রাখবেন এটা সমন্বয় মানে নিচে বলা থাকবে পণ্য উত্তোলন কথা। এবার আসি উত্তোলনের সুদ। এখন উত্তোলনের সুদ যখন আমরা ধার্য করবো, আমরা কিন্তু সবাই জানি পণ্য উত্তোলনের উপরে কোনো সুদ ধার্য হয় না। তাহলে সুদ ধার্য কার উপরে হবে? নগদ উত্তোলনের উপর। সুদ ধার্য হবে কার উপরে? নগদ উত্তোলনের উপরে। শুধুমাত্র নগদ যে টাকাটা উত্তোলন করা হবে তার উপরেই সুদ ধার্য হবে। এখন এখানেও কিন্তু এই মূলধনের সুদের মতন ছোট্ট একটা বিষয় মাথায় রাখতে হবে, সমন্বয়ে যদি উত্তোলনের সুদের কথা বলা থাকে শুধুমাত্র তখনই কিন্তু সেইটা আমরা এই মানে মালিকানা সত্ত্ব বিবরণীর ভিতরে নিব। কেননা এই উত্তোলনের সুদটা যদি রেওয়া মিলের ভিতরে দেওয়া থাকে, রেওয়া মিলের ভিতরে যদি উত্তোলনের সুদ লিখে টাকাটা যদি ক্রেডিট সাইডে দেওয়া থাকে তাহলে ওইটা কিন্তু এখানে আসবে না। কেন? কারণ ওই যে রেওয়া মিলে উত্তোলনের সুদ আছে, রেওয়া মিল এন্ট্রি এক জায়গাতেই যাবে, সেটা সুতরাং ওটা বিশদায় বিবরণীর অপরিচালন আয়ের ভিতরেই কাজ হয়ে গেছে, একবার চলে গেছে। সুতরাং ওটা ও জায়গা যেহেতু চলে গেছে ওইটা আর এখানে আসবে না, মানে মালিকানা সত্ত্ব বিবরণীতে আসবে না। তো মালিকানা সত্ত্ব বিবরণী কোন উত্তোলন সুদটা আসবে? অবশ্যই অবশ্যই সমন্বয় যদি বলে যে উত্তোলনের উপরে পাঁচ পার্সেন্ট সুদ ধার্য করো বা উত্তোলনের উপরে দশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট সুদ ধার্য করো, তখনই একমাত্র আমরা এই নগদ উত্তোলনের উপরে ছয় মাসের সুদ ধার্য করে যে টাকাটা হবে সেই টাকাটা আমরা উত্তোলনের সুদ নামে এই সেকেন্ড কলামে লিখবো এবং টাকাটা অবশ্যই ব্র্যাকেটে দিব। কারণ এখন যে কয়টা আইটেম আসবে সব কয়টা আইটেমই কি হবে? বাদ যাবে বা বিয়োগ বিয়োগ হবে। কেন? কারণ এই আইটেমগুলা বা এই উপাদানগুলোর ফলে মালিকের দাবি হ্রাস পায়, মালিকানা সত্ত্ব কমে যায়। কেমন? আচ্ছা, এরপর আসি আয়কর আর জীবন বীমা। আর তোমরা সবাই জানো আয়কর এবং জীবন বীমা এটা কিন্তু মালিক ব্যক্তিগতভাবে পরিশোধ করেন, এটা প্রতিষ্ঠান থেকে নিয়ে তারপরে মালিক পরিশোধ করে। যেহেতু আয়কর এবং জীবন বীমা শুধুমাত্র মনে রেখো কিন্তু অন্য কোনো কর না, কিন্তু আয়কর আর অন্য কোনো বীমা না, যেমন নৌ বীমা, দুর্ঘটনা বীমা, অগ্নি বীমা, এমন কোনো বীমা, শুধুমাত্র জীবন বীমা। এই দুইটা খরচ, একটা হলো আয়কর আর একটা হলো জীবন বীমা। এই দুইটাকে আমরা উত্তোলন হিসাব বলি। কেন? কারণ এই দুইটা মালিক প্রতিষ্ঠান থেকে টাকাটা নিয়ে তারপর পরিশোধ করে, মালিক এটা ব্যক্তিগতভাবে পরিশোধ করে না, ঠিক আছে? তো যেহেতু প্রতিষ্ঠান থেকে নিয়ে পরিশোধ করতেছে, সুতরাং আমরা জানি মালিক যদি প্রতিষ্ঠান থেকে কোনো রকম কোনো সুবিধা নেয় বা কোনো রকম কোনো কিছু নেয়, সেটা হয়ে যায় উত্তোলন। সুতরাং এই দুটাকে আমরা কি বলবো? উত্তোলন বলবো। কেমন? তো যেহেতু আয়কর জীবন এবং এই দুটো অবশ্যই অবশ্যই আমাদের রেওয়া মিলে দেওয়া থাকবে বা ট্রায়াল ব্যালেন্সে দেওয়া থাকবে, ঠিক আছে? এটাও রেওয়া মিলে থাকবে, এটাও রেওয়া মিলে থাকবে। তো রেওয়া মিলে যদি থাকে তাহলে আমরা নিব, যদি না থাকে তাহলে আমরা নিব না, ঠিক আছে? তো এরপরে আমরা এই আয়কর আর জীবন বীমা এই দুটো আমরা সেকেন্ড কলামে লিখবো এবং বিয়োগ ফিগারে দেখাবো। এবার হচ্ছে আমাদের একটা মেইন কাজ, সেটা হলো আমাদের এই যে টাকাটা বের হইছে, ঠিক আছে, এই যে যোগ, এই যে চারটা আইটেম, প্রথম মনে রাখবেন এই চারটা আইটেম যোগ করে যে টাকাটা হইছে, এই টাকাটা থেকে এই বিয়োগের যে চারটা আইটেম, ঠিক আছে, এই যে বিয়োগের যে চারটা আইটেম, এই চারটা আইটেম আমরা বিয়োগ করব। বিয়োগ করার পরে যে টাকাটা আসবে সেই টাকাটা আমরা এখানে জাস্ট লিখবো, ঠিক আছে? মানে এই টাকা থেকে এই আইটেমগুলো বিয়োগ দেওয়ার পরে এই টাকাটা বের হবে এবং এই টাকাটার সঙ্গে আমরা সাধারণ সঞ্চিতি, এটাও অবশ্যই রেওয়া মিলে দেওয়া থাকবে, ঠিক আছে?
রেওয়া মিলে দেওয়া থাকবে। এই সাধারণ সঞ্চিতিটা আমরা যোগ দিয়ে দেব। এবং মনে রাখবেন এই সাধারণ সঞ্চিতিটা কিন্তু সবার শেষে যোগ দিতে হবে, সবার শেষে। এটা কিন্তু আপনি আগে করলে ভুল হয়ে যাবে। সাধারণ সঞ্চিতি হচ্ছে হলো মালিকানা সত্ত্বের উপাদান, যেটা মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করে। প্রতিষ্ঠানের নিট লাভের একটা অংশ সাধারণ সঞ্চিতি নামে ভবিষ্যতের জন্য সাধারণত একটা প্রতিষ্ঠান সংরক্ষণ করে রাখে, কারণ ভবিষ্যৎ অনিশ্চিত, যে কোনো রকম একটা ঝামেলা হইতে পারে, প্রবলেম হইতে পারে ব্যবসায়। এই জন্য লাভের পুরো টাকাটা তারা ভোগ না করে কিছু টাকা তারা সঞ্চিতি করে রাখে। এবং এই সঞ্চিতিটা যখন করে তখন এটা তো মালিকের লাভের টাকা থেকেই করছে, সো এই টাকার উপর মালিকের কি থাকবে, দাবি থাকবে। সুতরাং এটা মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করে, এই জন্য that's why আমরা এটা যোগ করি। এটা রেওয়া মিলের ভিতর সরাসরি লেখা থাকবে যে সাধারণ সঞ্চিতি, বা লেখা থাকতে পারে সঞ্চিতি তহবিল, দুইটাই একই কথা। তো সেই যদি থাকে সেটা আমরা এই মালিকানা সত্ত্বের সবার শেষে, মনে রাখবেন কিন্তু সবার শেষে আমরা এটা যোগ করে দিব। তো এইটার এটা আমরা যোগ করলে যে টাকাটা হবে এইটাই হচ্ছে হলো মালিকানা সত্ত্বের সমাপনী উদ্বৃত্ত। তাহলে আমরা লিখব সমাপনী মালিকানা সত্ত্ব। অলরাইট, এইটা হচ্ছে হলো সমাপ মানে সরি মানে এই যে লাস্টে যেটা বের হয়েছে এটা অবশ্যই জেড টেনে দিবেন। ওকে, তো এইটা হচ্ছে হলো মালিকানা সত্ত্ব বিবরণী একদম পূর্ণাঙ্গ একটা ছক। আশা করি এটা আপনারা একটু আপনাদের কাছে রাখবেন, কোনোভাবে খাতায় তুলে তুলে যেভাবে হোক, যেভাবে আপনাদের সুবিধা হয় একটু খাতায় নোট করে রাখবেন। তাহলে এই পরবর্তী যে ধাপগুলো, মানে সপ্তম ক্লাস থেকে ইনশাল্লাহ কিন্তু আমরা আর্থিক অবস্থার বিবরণীর যে বেসিক ক্লাসগুলো সেগুলো দেওয়া শুরু করব, এবং এরপরে আমরা প্রচুর পরিমাণে বোর্ড প্রশ্ন আপনাদের নিয়ে আপনাদের সামনে সমাধান নিয়ে হাজির হচ্ছি ইনশাল্লাহ। এই ক্লাসগুলো যারা ধারাবাহিকভাবে করবে, খাতায় নোট করবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ তাদের আর্থিক বিবরণীতে কোনো রকম কোনো প্রবলেম থাকবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। এই হিসাব বিজ্ঞান প্রথম পত্রে আর্থিক বিবরণী থেকে যে দুইটা সৃজনশীল বাধ্যতামূলক, আপনি দুইটাই পারবেন ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Wish you all the very best. আসসালামু আলাইকুম।